babughat এবং হাটখোলার ঘাট, এই দুটি ঘাটই প্রতিষ্ঠা করেছিলেন জানবাজারের বাবু রাজচন্দ্র দাস। আজকে আমরা জেনে নেব এই babughat সম্পর্কে এবং বাবু রাজচন্দ্র দাস সম্পর্কে।
জানবাজারের বাবু রাজচন্দ্র দাস আঠারোশো তিরিশ সালে সর্বসাধারণের জন্য babughat তৈরি করে দেন। বিশালাকার থাম বিশিষ্ট ডোরিক গ্রিক শৈলীতে তৈরি এই ঘাট। লোকে বাবু রাজচন্দ্র দাসের ঘাটকে সংক্ষেপে babughat নাম দিয়ে দেয়। এটি কলকাতার পুরনো ঘাটগুলির অন্যতম। কে এই বাবু রাজচন্দ্র দাস? তিনি ছিলেন রানী রাসমণির স্বামী। রাজচন্দ্র দাসের আদিবাস হাওড়ার খোসালপুর গ্রামে। একটা সময়ে রাজচন্দ্র দাসের আভিজাত্য এবং দান ধ্যান আলোচনার বিষয় ছিল শহর কলকাতার মানুষদের কাছে। রাজচন্দ্র দাসের তিন বিয়ে। প্রথম দুই স্ত্রী খুব অল্প সময় মারা গেলে তিনি রাসমণিকে বিবাহ করেন। রানী রাসমণি কিন্তু সরকারের কাছ থেকে রানী উপাধি পাননি। তার মা তাকে আদর করে রানী ডাকতেন, তাই তিনি রানী।
সেই সময় বাবুঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল একটি বর্ধিষ্ণু জনপদ। শুধুমাত্র স্নানের জন্যই নয়, বাবুঘাটে হতো ব্যবসা বাণিজ্য।
যাতায়াতের সুবিধার জন্য বাবু রাজচন্দ্র দাস চৌরঙ্গি থেকে babughat পর্যন্ত একটি পাকা চওড়া রাস্তা তৈরি করিয়ে দেন। প্রথমে সেই রাস্তার নাম ছিল বাবু রাজচন্দ্র দাস রোড, পরে নাম হয় অকল্যান্ড রোড। গঙ্গা যাত্রীদের জন্য একটি ঘরও তৈরি করে দেন তিনি।
ঘাটের সঙ্গে তৈরি করে দেওয়া হয় একটি সুবিশাল প্যাভিলিয়ন। এখন কেমন আছে সেই ঘাট?
বর্তমানে প্যাভিলিয়নটি হিন্দু পুরোহিত আর হকারদের দখলে। ঔপনিবেশিক কাঠামোটি তার অতীত গৌরব হারিয়ে ভগ্নপ্রায়।
টোটালটা এদিকটা বৃষ্টি হলে টোটালটা ভেসে যায়, কোনো মেনটেন হয় না, কিছু না।
মেয়েদের স্নানের জন্য যে অংশটি তৈরি হয়েছিল সেটি পরিণত হয়েছে আস্তাকুঁড়ে।
সব নোংরা এখানে থাকে, স্লিপ করে অনেক লোক পড়ে যায়, হাত পা ভেঙে যায়। পরিষ্কার থাকে না। এটা এটা পরিষ্কার হওয়া উচিত। পরিষ্কার থাকলে অনেক ভালো হবে।
ঘাটে এরকম পরিষ্কার হয় কি যে লোক দেখে ভালো লাগে কি হ্যাঁ, ঘাট ভালো হচ্ছে।
শহরের সিংহভাগ প্রতিমা বিসর্জনের জন্য ব্যবহার করা হয় এই ঘাট। বাবুঘাটের লঞ্চ পরিষেবা এখন বিশেষ গুরুত্বপূর্ণ। বাবুঘাটের বাইরে একটি বাস টার্মিনাস আছে। এটি কলকাতার একটি অন্যতম প্রধান বাস টার্মিনাস।
এত গুরুত্বপূর্ণ একটি ঘাট কিন্তু পড়ে আছে অবহেলায়। ঘাট সংলগ্ন গঙ্গার অবস্থাও তথৈবচ। দায়িত্ব আমাদের, সে আলোচনা না হয় না করাই ভালো।